আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন তো আজকে আপনাদেরকে তারা আর তালিমের ব্যাপারে ফাইনাল আপডেট দেবো আশা করি আজকের ভিডিওর পরে আপনারা এই বিষয় নিয়ে আমাদেরকে কোনো কমেন্টস বা কোনো কিছু জানতে চাবেন না আজকের এই ভিডিওটাও করার ইচ্ছা ছিল না বাট এই পরিমাণ অপপ্রচার চলতেছে হ্যাঁ মানে বলার বাইরে অনেকে বলতেছেন যে আমি নাকি ইচ্ছা করে তালিমের সাথে আর বিয়ে দিতে চাইতেছি না আবার এরকমও বলতেছেন অনেকে যে তারা প্রেগনেন্ট হয়ে গেছে তো এই সমস্ত আউল ফাউল কথা আপনারা কোথায় পান আমি জানি না তো এর জন্য আসলে বিষয়টা ক্লিয়ার না করলেই না তারা না নি তারা ধরা পড়ছে পুলিশের কাছে এর জন্য আমরা থানায় আসছি এখন তুই কি মাফ করে দিবি নাকি মামলা করবি আমি করে বিয়া দিবেন না জেলি খাটব এবং এটা কি আমরা কয়ে দিছি আপনারে আমি কি কোনোভাবে ধরে ফোর্স করছি যে না জেল কাটা কাটা না হ্যাঁ পুলিশই ধরলো বারবার কইলাম যে আই সাহেব ওর সাথে বয় দশটা মিনিট কথা ওর সাথে কথা যদি পুলিশে ধরতো হেডার জন্য আমাকে দোষারোপ করলে করতে পারতো এই পুলিশ আর দাবড়িয়ে ধরলো পলিয়ে থাকা অবস্থায় ধরলো এটাই দুঃখ আর কি আমাকে এখন তালিম কেন জেলে গেল কী অপরাধে জেলে গেল সেটা আসলে আইনের ব্যাপার ওই বিষয় নিয়ে বেশি কথা বলবো না তবে শুধু এটুকুই বলি আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছিলাম তার সাথে তালিম রেক করে দেওয়ার জন্য কিন্তু চোদ্দো তারিখ ডিসেম্বরের যেদিন ও গেছিল ওই বাড়িতে সেদিন তো রীতিমতো ওরও অপমান করছে আমাদেরকেও যথেষ্ট পরিমাণ অপমান করছে ওর ফ্যামিলির লোকজন মুগুল বোধহয় কেমন বের করে দিলিয়ে দিছে এমন বুঝছো তো কার প্রেমে পড়ছিলি জন্য জন্য আমাকেও বাড়িঘর ত্যাগ করছিলি আমরা খুঁজা পাই না এমন বুঝছ তো দুনিয়াটা কীরকম কঠিন তুই তো দুনিয়াটারে সহজ মনে করছিলি পনেরো তারিখে যেহেতু ঘরোয়াভাবে বৈশাখ কোনো সমাধান হয় নাই কোনো মায় এলাকার কোনো মায় কথা ওরা শোনে নাই তো স্বাভাবিকভাবে আমাদের কিন্তু আইনের পথে হাঁটতে হবে কারণ এটা একটা অন্যায় একটা অবিচার হ্যাঁ কারণ এর আগেও তালিমরা আমরা দুইবার এই বিষয়টা নিয়ে সাবধান করে দিয়েছিলাম তালিম ম্যাচিওর ছেলে তারা কিন্তু ম্যাচিউর না ও কিন্তু আন্ডারেস ওর জ্ঞান বুদ্ধি আর তালিমের জ্ঞান বুদ্ধি কিন্তু এক না তো ওরে সাবধান করে দেওয়ার পরও কেন ও তৃতীয়বার আর ওরে আমরা যতবারই মাফ করছি প্রতিবার মাপের পরে অপরাধের মাত্রা আরও বাড়াইছে যেমন এর আগের ভিডিওতে দেখাইছিলাম একটা ফুটেজ যেখানে তালিম মাফ চাইতেছে আপনাদের নিশ্চয়ই মনে আছে তো সেটা কিন্তু আরও এক দেড় বছর আগের কথা আমার মুখে

বলে নাই ভাই তোরে যে এলো বলতাছে আমারে যে তোরে যা আমার কি কইছি যে যে সব কথাই ভাই কইক না কেন যে সব কথাই আমার কইক না কেন যে কোনো অপবাদী দিক না কেন যদি এই তিন তিনটে চারটে বছর ধরে আমরা আছি তুই আস ভাই এবং আপার সাথে কথাগুলো মিলিয়ে নি ও কইছে কিনে যে ভাই এবং আপার সাথে যে আন্তরিকতাটা ভালোবাসাটা জন্ম নিছে তোর সাথে বা আমাদের সাথে আমাদের সাথে বা তোর সাথে যে ভালোবাসাটা জন্ম নিছে এটা ভুলা বড়টা ব্যাপার না তুমি তুমি খুব সহজে বুঝো ও পারে নাই ও যত বারে গেছে যেভাবে গুইরাইছে তুমি পারছো এ এটা ঠিক আছে তোমার প্রতি আমার অর্থ বেশি আস্থা ছিল আর কি হলো কথা

ও যেদিন আমার বাড়ি থেকে চলে যাবো আমার আমার সাথে থাকবো না যেদিন আমার কোন ক্ষমতা থাকবো সেদিন তুই তার আগে ঠিক করে দিচ্ছি তাহলে আপনি গার্জেন হিসেবে আমারও দুইটা জমক দিতে পারে বড় ভাই হিসেবে থাপর দিতে পারেন আপনি দেখলে তো আমি দেখলে তো ঠাকুর দিতাম দেখিনি দেখছো শম্পা আমার বাইরে জানাই বাবিরা জানাইতেছেন

এমন তোমার আমি বিয়া দিবার চাই নাই যে তার হাতে তালিম পছন্দ কিন্তু আমি মাঝখানে কাঁড়া হয়ে রয়েছি এক দুই হাতে একত্র করবার দিতেছি না তাই তুমি আবার একথা কইতে পারতা যে ভাই আমি চাই কিন্তু আপনি চান না

ঠিক আছে তাইলে আমি বাইরে যাইতাম না তারপরে গাড়ির মধ্যে কিবার মতো আসিলাম না একটা সম্পর্ক স্বাভাবিক মধ্যে সময় লাগে রাগ উঠছে এই মুহূর্তে আমি দুদিন কথা নাই কইতে পারি কথা না গড়েলে সবচেয়ে নম্র ভদ্রতা আমি তো আমি তো এই উত্তবচর ওই সময় করতে পারতাম তা না কইরা আমি মৌনতা বললাম কইছি আচ্ছা ঠিক আছে ও হাত দিয়ে দিক ও তো অন্য হাতে বেয়ে দিব চাইছি সম্পর্ক schade গইতে পারে আচ্ছা বিকুল আমার মাথা গরম হইছে আমি অবত দর হাতে কথা কইলে আমার কথায় মনে কষ্ট ভাই ও চলে যাইতে পারে তুমি যাতে না যাও সেই জন্য কিন্তু আমি কথা বললাম অপর রাখলাম আমি কিন্তু বিষয়টা কুল ডাউন করার জন্য আমি কথা না কইয়া তো ওর অপমান করি নাই বা এটা আরো দশজন জানাই নাই জানাই দিলে তোমাকে জানাইছে আর ওর মেয়ে তো আমি ঈদের মধ্যে আমার পিক আপ নিয়েও গেলো রাস্তায় কত কাহিনী মাহিনী হইলো এরপর ওই ঈদের মধ্যে ছুটি দাইলো আহার পরে ও চলে গেলো আর আইলো না ঈদের পর আইলো না তাহলে ও কিভাবে এটা আমার দোষ দিলো অরে যদি আমার পছন্দ নয় তাহলে আমার অরে দিয়ে আমি পার পয়সা যেতাম আমি যদি কথা দুই দিন কইলাম না তারপর ও নেই তোমার বার পয়সা তুমি আমার মনে হয় নাই তো তাইলে আমি এবার কথা কইলাম তোমার পয়সা আমি কথা নাই তোমার

সংশোধন হওয়ার একটা সুযোগ দিয়েছিলাম তো এরকম দুই সুযোগের পরেও ও সেই সুযোগগুলা কাজে লাগায়নি এখন লাস্ট আপডেটে আপনাদেরকে বলছিলাম যে আমরা কোর্টে তারা তালিমের একটা বিয়ের ব্যবস্থা করছি তো সেইখানে আমরা সবাই গিয়েছিলাম তারাও গিয়েছিলো তালিমেরও আত্মীয় স্বজন আসছিলো কিন্তু তালিম উপস্থিত হয়নি আর যেহেতু আমরা আরও সাত আট দিন আগে থানায় অভিযোগ করছিলাম পুলিশও পাশাপাশি তদন্ত করতেছিল তালিমের ব্যাপারে খোঁজখবর নিতেছিল তো পরের দিন যে রে মানিকগঞ্জ থেকে গ্রেফতার করে সেদিন তালিম এসে আমাদেরকে ফোন দিয়েছিলো যে আসেন তাহলে বিয়ে শাদি করি তা আমি বললাম যে তার সাথে কোনো কথাই বললাম না কী জন্যে তোমাদের সম্পর্কটা ব্রেকআপ হলো সেটাও জানলাম না তাহলে ওর সাথে তো আগে দশটা মিনিট বা আধা ঘন্টা কথা বলবা ও এখন তোমার বিয়ে করতে চায় কি না কারণ বিয়ে শাদি তো জোর করে হয় না আমি জোর করে বিয়ে দিতে পারি সেটা যদি না টিকে তাহলে তো কোনো লাভ নেই তো যাই হোক যেহেতু ও বলতেছে না আমি বিয়ে কইরা তারপরে গ্রামে যাবো মানে তার আগে আমাদের সাথেও দেখা করবে না তারার সাথেও কথা বলবে না পরে রিকোয়েস্ট রিকোয়েস্ট করে ফোনে কথা বলাই দিছি তো ফোনে দুই চার মিনিট যাই কথা বলছে ও ফোন কইরাই মানে সেই কল রেকর্ড করা শুরু করে দিছে ও সেটার জন্য আরও রাগ কইরা ই করছে প্লাস ওদের মধ্যে যে দুই মিনিট কথা হয়েছে দুই মিনিটই মনে করেন ঝগড়ার মতো তো এই এখন এখনও যদি সেই ঝগড়াই থাকে তাহলে আর মিলমিশ কীভাবে হবে তো এখন বিয়ে কইরা নিয়ে আইনের হাত থেকে মুক্তি পাইয়া এরপরে যে ওর উপর নির্যাতন হবে না বা ই হবে না তার আসলে গ্যারান্টি কী দিবে তো এই কারণে আসলে আর বিয়ে হয় নাই পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেছে এরপরে যথারীতি আইন যে মামলা সেই মামলা হয়েছে সেই মামলায় আপাতত জেল হাজতে আছে তো হয়তো বা ভবিষ্যতে জামিন টামিন হবে হুম হইলে হোক সমস্যা নাই আমরা হ্যাঁ ওর জীবন আমরা ধ্বংস করতে চাইতেছি না যদিও তারা লাইফটা ধ্বংস করে দিছে কারণ ওর ইনফ্লুয়েন্সের কারণেই কিন্তু তারা আমাদের বাড়িতে থাকে নাই লেখাপড়ার ক্ষতি হয়েছে হ্যাঁ আর অনেকেই বলতেছিলেন যে ভাই আপনি এই বিষয়গুলো সোশ্যাল মিডিয়াতে কেন দিলেন আচ্ছা দেখেন আমি যে দিবো না আমার বাড়িতে একটা মেয়ে ছিল দিন পর পর ঝগড়া করে চলে যায় যখনই ও ঝগড়া করে চলে যায় দেখা গেল সাত আটটা ভিডিওতেও নাই তখনই তো আপনারা কমেন্ট শুরু করে দেন যে তারা তারা কই কই তারা কই তো আমার তো তখন বলতেই হয় যে তারা আমাদের বাড়িতে নাই কেন নাই আমরা করে মাইরা খেতে দিলাম না কী করলাম তখন কিন্তু আমাদের ওই একটু একটু ক্লিপ দেখানো লাগে দেখেন এই যে রাগ করে চলে গেছে কারণ আমাদেরও তো একটা সেফটির ব্যাপার আছে কারণ ও ওরে যদি ব্রেন ওয়াশ করে আমাদের নিয়ে আমার উল্টাপাল্টা কথা বলায় তখন তো আপনারা আবার সেটাই বিশ্বাস করবেন তো সেই ক্ষেত্রে আমাদেরকে ওইটুকু আমরা দেখাইছি ও যদি দশবার রাখ করে গেছে আমরা হয়তো দুইবার দেখাইছি আর অপপ্রচার যে আমার নামে চালায় নাই তা কিন্তু না প্রচুর অপপ্রচার চালাইছে এই যে ওরা ওরাই কিন্তু তারারে বাড়ির থেকে মার দূর করে বের করে দিয়েছে আবার ওরাই বলতেছে যে এই ইঞ্জিনিয়ার সালাম তালিমের সাথে তারারে বিয়ে দিতেছে না তাহলে আমি কেমনে বিয়ে দিলাম না তার আর তালিমের ব্যাপারটা আমি আর সম্পা যেদিন বুঝতে পারি বোঝার পরও মোটামুটি পাঁচ সাত দিন সময় নিয়েছিলাম আমরা যে ওরা আপোসে ঘরে উঠায় নাই কিনা তাই না আমরা জানার পরও আমরা মুগুর বলে জিজ্ঞেস করছি যে তারা যে যেরকম করতেছে এই কী জন্য করে আপনাদের সেই ভিডিও আছে দেখেন তখনও কিন্তু আমরা অলরেডি জানি যে এই কাহিনী কিন্তু মুগুর বউ এইরকম অভিনয় করলো যে তো মুগুর বই কিন্তু ওরে সাহস দিছিল যে তুই এই বাড়িতে সাবর যেহেতু তালিম তোরে ইগনোর করতেছে আর সে যেহেতু আগের থেকে জানে তো ওই ভরসায় কিন্তু ওই বাড়িতে উঠে অবশ্য উঠার আগে ওর বোন ডাকছিল ও ওরে তো তখন নানি বাড়িতেই ছিল আমি ওই বাড়িতে পরে রাতে আমি সম্পায় গেছি যার পর ওরে কইছি দেখ জোর করে একটা বাড়িতে উঠা লাভ নাই আর এর মধ্যে তালিমের সাথে ওর কী কথা টথা হয়েছে সেগুলো তো আমি শুনছি তালিম ওরে বলছে যে কি জোর করে কি দেহ পাবি তো মন পাবি না মানে সেই সিনেমার ডালকের মতো ঠিক আছে বলতেছে যে সম্পা তো আমার বাপ মাইরে প্রস্তাব দিছে আমার মাই তো আমার কান্দা কান্দা কইয়া কইছে যে বাবা তুমি আনোগা কিন্তু সে তো মন মানে নাই এরকম মানে একটা অজুহাত দিয়ে ওরে না করছে তো এইরকম সিচুয়েশনের পরেও আমি তারারে ওই দিন রাতে মানে যেদিন ওই বাড়িতে উঠলো তার আগের দিন রাতে আমি তারার বোন সবাই মিলে ওর অপশন দিলাম যে তালিমের কাছে যাইতে পারো অথবা আমরা একটা ছেলে ঠিক করছিলাম মাস্টার্স পাস ওই তালিমের মতো সুন্দর চাপদারি পাঁচাক্ত নামাজ পড়ে হ্যাঁ সেই ছেলেটা আর ওর এক মামাতো ভাই আছে মনে হয় তো এরকম কয়েকটা অপশন দিয়েছিলাম ও সবারে বাদ দিয়ে ওরেই এই বাইসে নিলো তো যখন ও ওরে বাইসা নিল ওর একটা কনফিডেন্স ছিল একটা ওর একটা আশা ছিল কনফিডেন্স ছিল যে ওই বাড়িতে যে উঠলে মানে মুগুলবো যেহেতু আশ্বাস দিছে মাইনে নেবে কিন্তু আনফর্চুনেটলি কি হয়েছে তা তো আপনারা শুনছেনি এই তারা তালিমের বিষয় নিয়ে কিন্তু অনেক ফেসবুক পেজ ইউটিউবে উল্টাপাল্টা ভিডিও করে অনেক ভিউটিউ নিতেছে হ্যাঁ আমি যদি চাইতাম এই লাস্ট পনেরো দিনে পনেরোটা ভিডিও শুধু ওরে নিয়ে করতে পারতাম বিভিন্ন টপিক্স নিয়ে এবং যে পরিমাণ ফুটেজ আমার কাছে আসে এই সমস্ত ঘটনার আপনারা বলেন তো হ্যাঁ পনেরো দিনে দিয়ে শেষ হতো না কয়টা ফুটেজ দিছি আপনাদেরকে ইনফ্যাক্ট আজকের বিরোধটাও বাধ্য হয়ে করা লাগতেছে আর অনেকে বলতেছেন যে তার আর বিয়ে হবে না ওর ভবিষ্যৎ নষ্ট করে ফেললেন এই সেবুক তুক ভাই ওর ভবিষ্যৎ নিয়ে আমাদের চিন্তা আছে ওর ভবিষ্যৎ নিয়ে আমরা যতটুকু চিন্তা করছি আপনারাও করেন নাই ওরে পিছনে ওর পিছনে প্রতি মাসে আমাদের পঁচিশ তিরিশ হাজার টাকা খরচ হয় এটা আপনারা অনেক আগের থেকেই জানেন এর বাইরেও আজকে মানে মিডিয়াতে বলি তারা জানে আপনারা হয়তো জানেন না ওর জন্য আমি প্রায় তিরিশ লাখ টাকা ফিক্সড ডিপোজিট করে রেখে দিছি যেটা ও যখন পড়াশোনা শেষ হবে ও যদি ভবিষ্যতে কোনো কিছু করতে চায় তখন যেন ওই টাকাটা ও ব্যবহার করতে পারে হ্যাঁ টাকাটা এখনও আমার নামে আছে ওর নামে নাই কিন্তু ওর নামে দিলে ও এখন এই টাকাটা সঠিক জায়গায় খরচ করতে পারবে না টাকাটা হাওয়ায় যাবে উদাহরণ হিসাবে বলি তালিমও ওর কাছ থেকে প্রায় কত টাকা নিচ্ছে তোর কাছে লাস্ট ছয় মাসে পঞ্চাশ হাজার টাকার মতো দেখেন ওই তালিমি নিয়ে গেছে আর যে মুগুর বউ কিন্তু মাঝে মধ্যে আমাদের কাছ থেকে তো হালাত তালাত নিছে ওর কাছ থেকেও মাঝে মধ্যে নিছে এখনও মুগুর ওর কাছ থেকে হয় হাজার দু এক টাকা পায় আর ওর গয়নাগারটি এটা সেটা অন্যান্য জিনিস সব আছে সো ওর ভবিষ্যৎ নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না আর আলহামদুলিল্লাহ ওর বিয়ে এখনও অনেক ভালো ভালো মানুষ আছে যারা এই সমস্ত কিছু জানার পরেও ওর বিয়ে করতে চায় কেন ভাই বিবাহিত মেয়েদের বিয়ে হয় না ডিভোর্সি মেয়েদের বিয়ে হয় না হয়তো তাই না এখন আমি এটা গোপন করব। গোপন করার পরে এখান থেকে একজন এসে ওরে নিবে নেওয়ার পরে এটা হাও জানতে পারবে কারণ এগুলো বাতাসের আগে নয় তখন আমারে চিটার বলবো ওরে চিটার বলবো দরকার কি আর যতদিনও আমাদের বাড়িতে ছিল সম্পার তত্ত্বাবধানে ছিল এই যে শম্পা এখানে উপস্থিত আছে ততদিন পর্যন্ত কিন্তু এগুলো করতে পারে নাই যখনই ও নানির বাড়িতে চলে গেছে তখনই ও এরকম হয়ে গেছে তো সেখানে আসলে আমাদের করা কিছু নাই বাট যেহেতু ওরা আমরা বোন হিসাবে স্বীকৃতি দিছি আমরা চাবো না যে আমার বোনের সাথে একজনে ছলাকলা কইরা সে ওপেনলি ঘুরে বেড়াবে এটা তো আমি মেনে নিব না তা আমি যদি তালিমের কোনো বিচার না করতাম ওই যে আগের দুইবারের মতো এই তৃতীয়বারও যদি ওরা আমরা মাফ করে দিতাম তাহলে এর পরবর্তীতে যে আরও বড় কোনো ঘটনা ঘটাবে না তার গ্যারান্টি কি আর একটা মেসেজ আমি দিতে চাই আমি কারো শত্রু না ওদের ফ্যামিলিরও শত্রু না কিন্তু আমারটা খাই আমারটা পই আমার ক্ষতি করলে আমি তো পয়সা থাকবো না ভাই ওদের ধারণা হয়েছিল কি যে এখন পুলিশ প্রশাসন ইনঅাক্টিভ এই মুহূর্তে একটা অকারেন্স কইরা ও পার পাইয়া যাবে আচ্ছা আওয়ামী থাক বিএনপি থাক যে দলই থাক অন্যায় সবসময় অন্যায় ঠিক আছে অন্যায় সবসময় অন্যায় আর পুলিশ চাইলে ভালো কিছু করতে পারে হ্যাঁ তো পুলিশের যারা এই ঘটনার সাথে এই ঘটনাটা নিয়ে পুলিশের যে সমস্ত সদস্য কাজ করছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ দিই ঠিক আছে হ্যাঁ আবারও বলতেছি যে তালিমের সারা জীবন জেল খাটানো আমাদের উদ্দেশ্য না আমাদের উদ্দেশ্য হইতেছে যে ও যেন ভুলটা বুঝতে পারে আমাদের সমাজে একটা খুব খারাপ জিনিস প্রচলিত আছে সেটা হচ্ছে সবাই শুধু মেয়েদের চরিত্র নিয়েই কথা বলে কেন ভাই ছেলেদের কি কোনো চরিত্র হয় না মানে এই জিনিস প্রকাশ্যে আসলে তালিমের কিছু হবে না কিন্তু তার আর সিসি পড়ে যাবে ছেলে ছেলের কি চরিত্র নাই হ্যাঁ আর তারা যদি এই ঘটনা থেকে শিক্ষা নেয় তাহলে ওর জন্যে ভালো আর যদি শিক্ষা না নেয় তাহলে তো আসলে কিছু করার নেই যে এই মামলায় আমার আলাদা করে কোনো ইন্ধন বা ইনভলভমেন্ট নাই আদার দেন ওই তারারে নিয়ে নিয়ে ঘোরা পুলিশের কাছে যাওয়া হ্যাঁ এটা মামলার বাদিও আমি না আর তারা যদি তালিমের সাথে এখনও মিশা যাইতে চায় সেক্ষেত্রেও আমার কোনো আপত্তি নাই এটা সম্পূর্ণ ওর মানে তোর তোর ইচ্ছা মামলাও করছো তোর ইচ্ছায় আমরা আমি হয়তো থানায় নিয়ে গেছিলাম কিন্তু থানার ওসি ওরে কিন্তু একাধিক বা জিজ্ঞেস করছে তুমি কি মামলা করতে চাও কিনা বা যেহেতু আমি আমি বাদী হইতে পারিনি হ্যাঁ এবং ওর কাছ থেকেই সমস্ত কথা শুনছে আমাদের সামনেও কিছু বলে নাই সো আমার উপর অনেক রাজনৈতিক নেতা দিয়ে ফোন টুন দেওয়া চাপ প্রয়োগ করতেছেন হ্যাঁ তাদেরকে বলবো যে ভাই আমার সাথে কথা না বইলে আমার বাসায় আসেন তারা আমার বাসায় আছে আপনি তার সাথে কথা বললে যদি মীমাংসা হয় বা ওরা একসাথে থাকতে চায় আমার কোনো আপত্তি নাই আগেও ছিল না এখনও নেই আমারে শুধু শুধু ভুল বুঝা মানে তালিম আমারে এ শত্রু মনে করছে কিন্তু ওরে আমি ভাই হিসাবে দুইবার ক্ষমা করছিলাম তৃতীয়বারে আসলে আমি আর পারলাম না হ্যাঁ আমি যদি চাইতাম যে ঠিক আছে তারা থানা পুলিশে দৌড়াদুরি করতেছে আমি ওর সাথে যাব না সেক্ষেত্রে হয়তো ও পারতো না ও ওর বিরুদ্ধে মামলা করতে বা ই করতে হ্যাঁ কারণ অনেক অনেক ক্ষেত্রেই যারা মানে এই টাইপের অসহায় ভিক্টিম আছে হ্যাঁ তারা কিন্তু ন্যায্য বিচার পায় না দৌড়াদি কোথায় করতে হবে কার কাছে যাইতে হবে এটা না জানার কারণে আর তার চেয়ে বড়ো কথা তারারে কিন্তু সারা বাংলাদেশের মানুষ চিনে অনেক মন্ত্রণালয়ের থেকেও আমাকে ফোন দিছে আমাদের এই থানার পূর্ববর্তী ও সিগণে অনেক খোঁজখবর নিছে যারা যারা বলে ভালোবাসে হ্যাঁ ইনফ্যাক্ট ও কিন্তু আসলে এমনি ভালো মেয়ে কিন্তু বয়সের দোষে এবং বাবা মার আদর বঞ্চিত হওয়ার কারণে অনেক সময় জিত করে রাগ দেখায় এবং ওইটারই তালিম মিস ইউজ করছে তো এই হচ্ছে ফাইনাল আপডেট ঠিক আছে তো আশা করি এরপরে আর এটা নিয়ে কথা বলা লাগবো না